দর্শক দেখতে পাচ্ছেন ডেলিভারির পূর্ব প্রস্তুতি নেওয়া হচ্ছে কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে আমরা এই মুহূর্তে অবস্থান করছি জ্যাকেট ডেরি ফার্মে তো জ্যাকেট ডেয়ারি ফার্মে কিভাবে গাভীর ডেলিভারি করানো হয় আমরা পুরো ভিডিওটি দেখবো মনোযোগ সহকারে এই দিক আমাদের টোটাল রেজাল্ট চারটা লাইক বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ইনশাআল্লাহ তাকান প্রত্যেক ছাত্রের যে মাস رضی আল্লাহ আল্লাহু আকবার আমরা দেখতেছি তোমরা তোমরা এদিকানা চালেটা তুমি তোমরা এদিক এদিক মাশাল্লা মাশাল মাশাল আহ মাশাল্লাহ আহ দেখতে পাচ্ছি ডেলিভারির পর বাচ্চাকে এইভাবে কি করা হয় আমরা এই বিষয়টা জানবো যে কেন আহ এইভাবে চমৎকার বাচ্চা হয়েছে A'o! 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 A'o!

কি itu আপনারা দিবেন আমরা একটু হিরাল ভাইকে থেকে জানার চেষ্টা করি যে গাবি ডেলিভারির পূর্বে কি ধরনের প্রস্তুতি নিতে হয় আর ডেলিভারির পরে যে গাবিটা পাওয়ার দিকে দিয়ে ঝুলানো হলো কেন আসলে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি আবার দেখতেছি পায়ের ইলো কেটে দেওয়া হচ্ছে একদিন সুস্থ সবল বাচ্চা হয়েছে মাসাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হয়েছে আর দেখে বলা যাচ্ছে আমরা তারপরে জানবো দাদুদের কাছ থেকে thank you